আজকের ভিডিওটা ডুমুরিয়া উপজেলার হাজিবুনিয়ার নামযজ্ঞ নিয়ে। এখানে আমরা গিয়েছিলাম আমি এবং সে এবং আমার বড় শালিকার ছেলে দিগন্ত। আমরা
শুরুতেই আমরা কিন্তু ভ্যান যোগে যজ্ঞ মন্দিরের সামনে এসে হাজির হলাম। এবার আমরা ঢুকবো। ঢুকতে না ঢুকতেই আমাদের একজন প্রিয় মানুষ বলল, আপনাদের ভিডিও দেখি খুব ভালো লাগলো। আমাদের ঢোকার সাথে সাথেই দেখলাম, আহ কত সুন্দর মন্দিরের সামনে এত মানুষ। এই সময়ে এসেও এত মানুষ কৃষ্ণ নাম শুনতে এসেছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। ছোটবেলায় যখন কৃষ্ণ নাম শুনতে যাইতাম অনেক মানুষ হইতো, তবে এখন একটু কম হয়।
এক ঘন্টার মতো নাম শুনে আমরা কিন্তু চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে, কারণ আমরা একটু বাজারটা ঘুরবো, তারপরে আমরা প্রসাদ পাবো। আর বাজার ঘুরতে বলতে আমি বাজারের কিছুই খাইতে পছন্দ করি না, কারণ বেশিরভাগই ফাস্টফুড। ঘুরতে ঘুরতে চলে আসলাম কিন্তু বাচ্চাদের একটা দোকানে। এখানে বাচ্চাদের অনেক ধরনের খেলার জিনিস আছে এবং এই জিনিসটা দেখে তার খুব ভালো লাগলো যে ছোটবেলায় আমরা খেলতাম, মাঝখানে এটা আসতো না, আবার এখন আসছে। সে কিন্তু ওখানে স্মৃতিচারণ করেই সামনের দিকে হাঁটতে শুরু করলো। সামনের দিকে হাঁটতে হাঁটতে দেখলাম অনেক বড় একটা মেলা, এখানে অনেক কিছুই আসছে। বিশেষ করে এই যে ঠ্যাং ট্যাং ঝোলানো মুরগিরা দেখে খুব ভালোই লাগতেছিল। তবে সব খাবার ভিতরে আমি নাই, কারণ এসব প্রচুর মানে অনেক দিন ধরে ভাজে ভুজে রাখে, এটা স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আমি যখন খাবারের ছবি তুলতেছিলাম তখন সে দাঁড়িয়েছিল। এরপরে সে চুরির দোকানে এসে হাতা খামচি করতেছে কিছু কেনা যায় কিনা, কিন্তু দুঃখের বিষয় আমি টাকা নিয়ে যাইনি আর এখানে কেনার কোনো প্রশ্নই আসে না। তারপরে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা কিন্তু প্রসাদ খাওয়ার কথা মনে করলাম।
যখনই মনে করতেছি তখন কিন্তু দিগন্ত বলল যে সে পেয়ারা মাখা খেতে চায়। তখন আমরা সেই পেয়ারা মাখা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি এবং সে হাসতেছে যে তুমি কি খাবা, তুমি অন্য কিছু খাবা কিনা। তো আমি বলতেছি না, আমি একদমই কিছু খাবো না। যখন তারা খাচ্ছিল তখন আমি একটু বাইরে শুট করতেছিলাম। ফুলের দোকানও আছে এখানে। এই যে এত কিছু সুন্দর সুন্দর জিনিস, এই ছোট্ট একটা মেলা, এই মেলাটা কিন্তু শুধুমাত্র শহরের বাইরে দেখতে পাবেন। এই মেলা ঘুরতে ঘুরতে আমরা কিন্তু আবারও চলে আসলাম নামের এখানে। নাম শুনতে হবে। নাম শুনতে শুনতে আমাদের প্রচুর ক্ষুধা লেগে যায়, সবারই ক্ষুধা লেগে যায়। তো আমরা এখন যাচ্ছি কিন্তু প্রসাদ পাইতে। আর আমরা একটু দূরে হেঁটে যেয়ে বাড়ির ভিতরে ঢুকলাম, যেখানে প্রসাদ দিচ্ছে। যে দেখি খুব সুন্দরভাবে তারা প্রসাদ পরিবেশন করছে। সাইডে কিন্তু শত শত মানুষের জন্য প্রসাদ তৈরি করা হচ্ছে জাস্ট অসাধারণ ভাবে। এবং যখনই আমি গেলাম তখন কিন্তু সেন্ট আমার নাকে আসতেই আমার মাথা অন্যরকম হয়ে গেল, কারণ আমি এটা খুবই পছন্দ করি।
সবার মতো আমরাও কিন্তু বসে গেলাম এই লাইনে, যেখানে একজন এসে আমাদেরকে প্রসাদ দেবে। ফার্স্টে তারা থালাটা ধুয়ে দিয়ে গেল, হাত ধুয়ে বসে পড়লাম। আর মনে পড়তেছিল ছোটবেলার কথা, যখন ঠাকুমার হাত ধরে এসব নামযজ্ঞে যেত। বলতে না বলতে একজন এসে কিন্তু প্রসাদ দিল এবং আমি খাওয়া শুরু করে দিলাম। জাস্ট অসাধারণ টেস্ট ছিল এবং সবার আগে আমি খাওয়া শেষ করে অপেক্ষা করতেছি তার জন্য। সে উঠলেই আমরা চলে যাব। সে একবার নয় দুইবার কিন্তু প্রসাদ নিয়েছিল, আমিও নিয়েছিলাম। তারপরে আমরা চলে আসলাম আবারও নামের দিকে, একটু নাম শুনে তারপরে আবারও কিন্তু আমরা বাজারে।
ডুমুরিয়া উপজেলার হাজিবুনিয়ার এই নামযজ্ঞে কারা কারা এসেছেন কমেন্টস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন নতুন ভিডিও বানানোর জন্য। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।